হ্যালো।
হ্যাঁ ভাই, কোথায় আছিস? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ভাই, তুই একটু ওয়েট কর, আমি 2 মিনিটে আসছি।
ওকে ওকে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ আমি ওখানেই বসে আছি। ওকে। আরে ভাই, এত দেরি কেউ করে? চলে যাবে না সব?
আরে বল তাড়াতাড়ি, একটা কাজ করছিলাম, খুব তাড়ায় আছি, বল।
তাড়াটা এখন ছাড়, সব কাজ টাজ এখন বন্ধ। ভাই আজকে ভাই বলবোই।
ওহ, সেই একই গল্প, এক বছর ধরে বলবো বলবো, একই নাটক। তোমাদের আর বলা হবে না, ওই দেখেই যেতে হবে সারা জীবন।
না ভাই আজকে বলবোই, বিশ্বাস কর। আজকে আমি মানে আমার মনের ভিতরে আজকে অনেক সাহস এসছে, আজকে আমি ঠিক বলবোই ভাই। ওই তো মেয়েটা আসছে।
তুই হাসলি যখন তোরই হলো এমন।
বল।
দেখ, আজকে যদি বলতে পারিস তো ভালো, নাহলে আমাকে কিন্তু আর কোনোদিন ডাকবি না।
না ভাই আজকে শিওর বলবো।
ওকে যা, বেস্ট অফ লাক। যা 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 যা।
কেমন একটা হচ্ছে ভাই। হাই।
হ্যাঁ, কিছু বলবে?
হ্যাঁ মানে আমি তোমাকে এক বছর ধরে দেখছিলাম, আর তোমাকে আমার খুব ভালো লাগে, আর আমি তোমাকে খুব,
ব্যাস, ভালোবাসো তাই তো?
হ্যাঁ মানে
কি আছে তোমার? টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু আছে? শুধু শুধু মন থাকলে ভালোবাসা হয় না, এর জন্য টাকা পয়সার প্রয়োজন হয়। আর নিজের লেভেলের কাউকে খুঁজে নাও, ওকে?
What's problem baby?
ও কিছু না, চলো। কি আছে তোমার? টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু আছে? শুধু শুধু মন থাকলে ভালোবাসা হয় না, এর জন্য টাকা পয়সার প্রয়োজন হয়। আর নিজের লেভেলের কাউকে খুঁজে নাও, ওকে?
এক টুকরো মেঘে যে ঝড় উঠালো, এক টুকরো আশা যে পথ হারালো, এক টুকরো মেঘে যে রাত নামালো, স্বপ্ন দুজনের হাই থেমে দাঁড়ালো।
एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
হ্যালো, হ্যাঁ কোথায় আছো?
এই তো রাস্তায় আছি,
আমি কতক্ষণ তোমার জন্য ওয়েট করছি।
একটু ওয়েট করো।
ও হাই, এদিকে দেখো,
হাই,
চলে এসো।
আমি আস।
কি হচ্ছে তোমার? কিছু হবে না। কি হচ্ছে তোমার?
হ্যাঁ ইউ, শোনো। ও তুমি মেয়ে দেখলেই ধাক্কা মারতে ইচ্ছা করে? হ্যাঁ, অসভ্য ছেলে কোথাকার, চোখে দেখতে পাও না?
ভাই তুই কি মানুষ? যার জন্য তুই এত কিছু করলি, আর আজ তোকে সেই মানুষটা এত বড় অপমান করলো, তুই সেটাও মুখ বুজে সহ্য করলি, একটা প্রতিবাদও পর্যন্ত করলি না। বাহ রে ভালোবাসা, বাহ। তবে আজ আমি মেয়েটাকে সবকিছু বলবোই।
না ভাই প্লিজ কিছু বলিস না।
ছাড় তুই আমাকে, আমি আজকে তোর কোনো কথা শুনবো না। তুই এত বড় অপমানটা সহ্য করলেও তোর বন্ধু হয়ে আমি এত বড় অপমানটা সহ্য করতে পারবো না কোনোদিন। তুই ছাড়, তুই ছাড় আমাকে। Excuse me madam.
হ্যাঁ, কিছু বলবেন?
হ্যাঁ, আপনি কাকে চড় মারলেন আপনি জানেন?
হ্যাঁ, খুব ভালো করে জানি, একটা রাস্তার লোফার অসভ্য ছেলের গায়ে মেরেছি আমি।
আপনি কি জানেন ওই লোফারটার জন্যই আপনি আজকে পৃথিবীর আলো দেখতে পাচ্ছেন?
মানে?
অ্যাক্সিডেন্টে যখন আপনার দুটো চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছিল না, ওই লোফারটাই কোনো কিছু না ভেবে দুটো চোখ আপনাকে দান করেছিল আর বলেছিল কোনোদিন যাতে এই কথাটা কেউ জানতে না পারে। আপনি হয়তো অনেক ধনী টাকা পয়সাওয়ালা কাউকে পেয়ে যাবেন, কিন্তু পৃথিবীর সমস্ত টাকা এক জায়গায় করলেও ওর মতো সত্যিকারের ভালোবাসা কোথাও পাবেন না।
ও আমার জন্য এত কিছু করলো, একবার বুঝতেও দিল না, আর আমি ওকে এত অপমান করলাম। আমায় ক্ষমা করে দাও প্লিজ, আমি বুঝতেই পারিনি তুমি আমাকে এত ভালোবাসো। আমায় ক্ষমা করে দাও প্লিজ, আমায় ক্ষমা করে দাও।